আজকে হঠাৎ করে আমি, আমির ভাই এবং আমার বন্ধু রাইহান তিনজন ভাবলাম যে বাইরে বের হব। কোনো প্ল্যান নাই, প্ল্যান ছাড়াই। তাই রেডি-সেডি হয়ে আমরা বাইরে বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলাম। এর মধ্যেই আমাদের আমির ভাইয়া মূলত এসে পড়ে। সে এসে বলে, তাড়াতাড়ি করে নাও। সো তার কথা শুনে, যেহেতু আমাদের বড় ভাই, তার কথা শুনে তাড়াতাড়ি করতেছিলাম। এখানে হুজুর হুজুর একটু রেডি-সেডি হয়ে ভাবটাব মেরেই বেরিয়ে পড়ছে আমাদের সাথেই। সো এটা হচ্ছে আমাদের ডরমিটরির রাস্তা। প্রতিদিন আপনাদেরকে দেখাই এবং আপনারা সবাই হয়তোবা এই সিঁড়িটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন। সো এটা হচ্ছে মেইন ডোর। মেইন ডোর থেকে বের হয়ে আমরা আজকে মুক্ত। সো আজকে বের হওয়ার মেইন রিজনটা হচ্ছে যে আমির ভাইয়া বলল যে চলো আজকে একটু নর্দার্ন ইউনিভার্সিটির দিকে যাই। দেখছেন যে পাশে আয়নাতে একদম রেডি সেডি হয়ে দাঁড়াই আছে আর কি। সো এটা হচ্ছে লাস্টের দিকে আমাদের রাস্তার পকেট গেটটা। আসলে আমরা যারা এখানকার রেসিডেন্সিয়াল স্টুডেন্ট আছি, আমরা মেইনলি পকেট গেটটা ইউজ করি আমাদের বের হওয়ার জন্য। তো এত লেকচার শিট আর অ্যাসাইনমেন্টের ভিড়ে যখন আমরা এই গেটটা দিয়ে বের হই, নিজেকে কেন জানি একটু মুক্ত পাখির মতো মনে হয়। ইচ্ছা করে ডানা মিলে পুরো শহরটা ঘুরে দেখি। সো আজকে হয়তোবা পুরো শহরটা ঘোরাতে পারবো না, একটু হলেও আপনাদের ঘুরে দেখাতে পারব শহরটা কতটা মনোমুগ্ধকর। এটাই হচ্ছে সেই লোগো, যে লোগোর জন্য আমাদের এত পরিশ্রম। ইরাক মূলত হচ্ছে ইতিহাসের শহর, আর মসুল হচ্ছে তার মধ্যে অন্যতম। এখানে প্রত্যেকটা দেয়ালে, প্রতিটা মসজিদে এবং প্রতিটা বাসার সামনের দিকটাতে আপনারা কিছু কারুকার্য দেখতে পারবেন, যেগুলো এরা সুনিপুণ হাতে তৈরি করে থাকে। এটি একটি মূলত হচ্ছে ওভারব্রিজ। তো ওভারব্রিজের নিচেই যেই প্লারগুলো থাকে, প্লার উপরে এরা মূলত এদের কারুকাজগুলো করে রেখেছে। আমি জানি না এক্স্যাক্টলি এটার বয়স কত বছর হতে পারে, তবে আশা করতেছি হয়তোবা ১০০ বছর বা তারও বেশি হতে পারে, বা তারও অনেক বেশি। আমার এই বিষয়ে কোনো আইডিয়া নাই। এটি হচ্ছে ওভারব্রিজের যেই পাশের রাস্তাটা, এই রাস্তাতেই মূলত এটা টাইলসের মতো করে বসানো রয়েছে। আসলে এগুলো দেখার পরে মনে হয় যে মসুল শহরের যে ইতিহাস আমরা বর্তমানে জেনে বড় হচ্ছি, এইটা মূলত না। হয়তোবা ২০১৪ সালের পরবর্তী সময় থেকে মসুলের ভিতরে যে একটা ভয় কাজ করে, এই মসুল কিন্তু সেই মসুল না। আমি যে মসুলকে এখন দেখতেছি, আমি হয়তোবা ১০০ বছর আগের মসুলকে দেখতেছি। এখানে কিছু বাচ্চারা আমাদের সাথে কথা বলতেছিল এবং কথা বলার চেষ্টা করতেছিল। মেইনলি এখানে বিদেশি তেমন একটা আসে না। সো এটি একটা স্কুলের সামনে। এই নিদর্শনটা দেখার পরে, এই হাতের কাজগুলো দেখার পরে কেউ বলতে পারবে না বা কারো মনে হবে না এই শহরটাও একসময় মানুষ আতঙ্কে বসবাস করত। এই শহরের মানুষগুলো সত্যই এতটাই নিখুঁতভাবে তাদের বাসা এবং তাদের রাস্তাঘাট ও অন্যান্য বিষয়গুলো সাজিয়ে রাখে, যা মুগ্ধ করার মতো। তো পরবর্তীতে আমি আর আমির ভাই চিন্তা করতেছিলাম যে আমরা কোন দিকটাতে যাব। তো আমির ভাই আমাদের দিক নির্দেশনা দিচ্ছিল। আমরা আজকে মূলত যাব নর্দার্ন ইউনিভার্সিটিতে। সো নর্দার্ন ইউনিভার্সিটি যাওয়ার আগে আমাদের ওভারব্রিজটা ক্রস করতে হবে। এই ওভারব্রিজটা দিনের বেলায় এমন দেখায় এবং সামনে থেকেই বা পাশে থেকে আপনারা যখন ওভারব্রিজের উপর থেকে রাস্তাগুলো দেখবেন, সো অলমোস্ট বাংলাদেশের রাস্তার মতোই লাগে। সো এটা রাতের ভিউটা যখন দেখবেন বুঝতে পারবেন কতটা না সুন্দর। তো ওখান থেকে তড়িঘড়ি করে নামতেছি, কারণ আমার ভিডিও করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। ওদিকে ভাইয়ারা আমার জন্য অপেক্ষা করতেছে। আমরা এতক্ষণ যতটুকু রাস্তা আসলাম এটা পুরোটাই হচ্ছে আমাদের মসুল ইউনিভার্সিটির এরিয়া। আমরা বাইরে দিয়ে আসছি এই জন্য হয়তোবা এরকম মনে হচ্ছে। এইটাই মূলত হচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটি। সো নর্দার্ন ইউনিভার্সিটির সামনের জায়গাটা খুবই সুন্দর। এখানে আমরা আসছিলাম মূলত ইউনিভার্সিটিটা দেখতেই। আমরা পাশে ইউনিভার্সিটি, বাট দেখা হয় না। এখানে কিছু ছবি তুললাম। এবার বাসায় যাওয়ার কথা ভাবতে হবে। প্রতিটা দেশেই সাধারণ মানুষের রাস্তা পারাপার হওয়ার জন্যই তাদের 100% সেফটি নিশ্চিত করার জন্য অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়। তার ভেতর সবথেকে বহুল প্রচলিত হচ্ছে ওভারব্রিজ। সো মসুল শহরের এটি হচ্ছে একটি টানেল যেটা দিয়ে মানুষ মূলত রাস্তা পারাপার হয়। এই ধরনের পদ্ধতি অবলম্বন করাটা আমার জীবনে প্রথম অভিজ্ঞতা এবং রোমাঞ্চকর বলে মনে হচ্ছে। সো চলুন দেখি টানেলের মধ্যে কি আছে। সো আমার বন্ধু এবং আমির ভাইয়া টানেলের মধ্যে প্রথমে যাচ্ছে এবং তারপর পিছনেই আমি আছি ক্যামেরা নিয়ে। সো টানেলের মধ্যে মূলত আলোকসজ্জায় সজ্জিত খুব সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তারা রেখেছে। আসলে মসুল শহরটা এর আগেও আপনাকে বলছি ঐতিহ্যর একটা প্রতীক জাস্ট। সো এগুলো মসুল শহরে থাকবে এটাই একটা স্বাভাবিক কথা এবং টানেলের মধ্যে তারা কত সুন্দর করে সুনিপুণ হাতে টানেলটি তৈরি করেছে এবং মানুষের নিশ্চয়তার জন্য এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করেছে তারা আরকি। সো উপরে যেটার দিকে দেখলাম আমি মূলত ওখানে অনেকগুলো এক্সস্ট ফ্যান লাগানো আছে যাতে বায়ু ভালোভাবে চলাচল করতে পারে। সো টানেলটি তেমন একটি বড় না। আমরা টানেল থেকে বের হচ্ছি, বের হয়ে মূলত আমাদের গন্তব্য আমাদের ইউনিভার্সিটির দিকে যেতে হবে। সো এগুলো দেখার পরে আমার সত্যই ভিতর থেকে অনেক ভালো লাগা কাজ করে এবং ইউনিভার্সিটি থেকে এবং ইউনিভার্সিটির বাইরের যে পরিবেশটা, এই পরিবেশটা দেখার পরে আসলে বলার মতো কোনো ওয়ে থাকে না যে এটি মসুল ইউনিভার্সিটি বা এটা ইরাকের কোনো একটা শহর। দেখে মনে হয় কোনো উন্নত বা ওয়েস্টার্ন টাইপের কোনো একটা শহর। তো আমাদের রাস্তাটা পার হওয়া লাগবে। That's why ভাবতেছি যে টানেল থেকে পার হয়ে এখন ওভারব্রিজের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মেইনলি ওভারব্রিজ যেটা দিয়ে আমরা কিছুক্ষণ আগে আসলাম। সো ভাই একটু শাহরুখ খানের মতো ভাব দেখাচ্ছে, যদিও তাকে দেখতেও শাহরুখ খানের মতোই। কিছুক্ষণ আগে আপনাদের ওভারব্রিজের দিনের ভিউটা দেখাচ্ছিলাম, এটা মূলত রাতের ভিউ। রাতের ভিউটা দেখতে জাস্ট অবাক করার মতো, কিছুটা পরিমাণ রাজশাহী শহরের মতো আলোকসজ্জায় সজ্জিত থাকে আমাদের এই মসুল শহরটি। তো আমরা নিচে চলে আসলাম। আসার পরে যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আমরা ভাবলাম যে রাস্তাটি অনেক ঘুরবো না। না ঘুরে আমরা ইউনিভার্সিটির পাশে একটা দরজা ছিল, ওই গেট থেকে ঢুকে পড়লাম। সো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ভিতরের রাস্তা। এখান থেকে অনেকটা দূর পর্যন্ত আমাদের যেতে হবে, ডরমিটরি পর্যন্ত যেতে হলে। সো আজকে আর না, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে এবং ইতিহাস সম্পর্কে জানতে পেজটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। সালামু আলাইকুম।